আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব তাওবার নামাজ কিভাবে পড়তে হয়, কখন পড়তে হয়। তো তাওবার নামাজের ব্যাপারে হাদিসের মধ্যে উল্লেখ আছে যে বান্দা যখন কোনো নির্দিষ্ট গুনাহের জন্য আল্লাহর কাছে তাওবা করতে চায়, মাফ চাইতে চায়, তার জন্য উত্তম একটি পদ্ধতি হলো দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চাওয়া। তো এই তাওবার নামাজটা যে কোনো সময় পড়া যায়, দুরাকাত নফল তাওবার নিয়ত করে যে কোনো সময়, দিনে অথবা রাতে এই তাওবার নামাজটা পড়া যায়। তো এই তাওবার নামাজটা খুব স্বাভাবিক নিয়মে, অর্থাৎ আমরা ফজরের পূর্বে দুরাকাত সুন্নাত নামাজ যেমনভাবে পড়ি, আমরা জোহরের নামাজের পরে দুরাকাত সুন্নত নামাজ যেমনভাবে পড়ি, মাগরিবের নামাজের পরে দুরাকাত সুন্নত নামাজ যেমনভাবে পড়ি, ঠিক তেমনভাবেই আমি নামাজ পড়ব। অর্থাৎ আপনি নির্দিষ্ট কোনো গুনাহের জন্য অনুতপ্ত হতে চাচ্ছেন, আল্লাহর কাছে মাফ চাইতে চাচ্ছেন, আপনি উত্তম রূপে ওযু করে, গোসলের প্রয়োজন হলে গোসল করে পবিত্রতা অর্জন করে তারপরে আপনি দুরাকাত তাওবার নফল নামাজের নিয়ত করে স্বাভাবিক নিয়মে আপনি নামাজে দাঁড়াবেন। এরপরে স্বাভাবিক নিয়মে সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সাথে একটা সূরা মিলাবেন, তারপরে আপনি রুকু সেজদা করবেন, আবার স্বাভাবিক নিয়মে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, সাথে আরেকটা সূরা পড়বেন, রুকু সেজদা করবেন, বৈঠকে বসবেন, তার সাথে দুরূদ আমার সূরা পড়ে আপনি সালাম ফিরাবেন। খুব স্বাভাবিক নিয়মে নামাজ পড়ে নামাজের পরে আপনি আল্লাহর কাছে বিশেষভাবে তাওবা করবেন, কয়েকবার ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তারপর আল্লাহর কাছে আপনি চাইলে হাত তুলে মোনাজাত ধরে দোয়া করতে পারেন একান্তভাবে যে আল্লাহ, আমি নির্দিষ্ট একটা গুনাহের কারণে তোমার কাছে অনুতপ্ত হচ্ছি, আমি দুরাকাত নামাজ পড়েছি, এই নামাজের ওসিলায় তুমি আমার গুনাহ মাফ করে দাও। তবে যেহেতু তাওবার নামাজ, আপনি নামাজের মধ্যেই তাওবা করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আর সেটা হলো নামাজের সেজদায় গিয়ে অথবা নামাজের শেষ বৈঠকে দুরূদ শরীফ, তাশাহুদ দুরূদ শরীফের পরে আপনি তাওবা ইস্তেগফার করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন। যেহেতু নফল তাওবার নামাজ, আপনি চাইলে নামাজের সেজদায় গিয়ে চোখের পানি ফেলে কান্নাকাটি করতে পারেন, অথবা সুন্নত নামাজের মতো স্বাভাবিক নিয়মে নামাজটা শেষ করে নামাজের পরে কয়েকবার দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে তারপরে আপনি হাত তুলে আল্লাহর কাছে একান্তভাবে চোখের পানি ফেলে তাওবা করতে পারেন, মাফ চাইতে পারেন। এটা হলো নিয়ম।